আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা রাখি আপনাদের কাছে ভালোই লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছিলাম, মানে রাতে ঘুমানোর আগে আর কি। তো নারকেলগুলা কুড়িয়ে রেখে দিয়েছি। তো সকালবেলা যেহেতু পিঠা বানাবো, ভেবেছিলাম রাতের বেলা বানাবো। তো সারাদিন কাজ করে রান্নাবান্না সব কিছু করে পারি নাই। আর তাছাড়া রাতের বেলা কেউ তেমন একটা খায় না, ভাতও খায় না। আর নিয়ার এহসানকে এক প্লেটে নিয়ে আমি খাইয়ে দিই। আর যদি একটু ভারী নাস্তা হয় ওরাও খায় না। তো আর আম্মা তো বরাবর সবসময় খায় না, আপনাদের ভাইও খায় না। তো এখানে আমি যে একটু চিপস ভেজে দিয়েছিলাম আর কি সন্ধ্যার সময় ওদেরকে। তারপর আবার আপনাদের ভাইয়াকে একটু লাল চা করে দিয়েছিলাম। এখন ছিল পরদিন সকালবেলা। তো সকালবেলা বরাবরের মতোই এহসানের মাদ্রাসা থাকে। ওকে রেডি করাটা একটা মনে করেন যে যুদ্ধ আমার শুরু হয়ে যায় সকালবেলা। ওকে ডেকে উঠায়, উঠিয়ে তারপর হাত মুখ ধুয়ে তারপর ওকে রেডি করে পাঠাই। বুঝতে পারতেছেন আমার কথা শুনে যে আমার ঠান্ডা লেগে গেছে, গলায় বারবার কথাগুলো আটকে যাচ্ছে। তারপরও যেহেতু ভিডিওটা রেডি করেছি আপনাদের সাথে ভয়েসটা দিয়ে শেয়ার করে নিই। তো এখানে তালের পিঠা বানাবো। তো এখানে অনেকে বুলবুলা বলেন, অনেকে বুলবুলি বলেন। তো এখানে আমি চালের গুঁড়া, ময়দা, তালের রস আর হচ্ছে নারকেল, স্বাদ মতো লবণ, আর এখানে দুধ দিচ্ছি আর চিনি দিব। অনেকে আছে গুঁড়ো দিয়ে থাকেন, কিন্তু আমি চিনি দিয়ে করতেছি। আর নারকেলগুলো না একটু লম্বা লম্বা করে কেটে দিলে ভালো লাগে খেতে, মুখে পরে ভালোই লাগে। মোটামুটি ভালোই হয়েছিল বুলবুলাগুলা, কিন্তু মেখে যে অনেকক্ষণ সময় রাখা ওইটা আমি রাখতে পারি নাই। রাখতে পারলে কিন্তু অনেক সুন্দর হয়, বেশি ফুলে। তো এই তো মাখানো হয়ে গেছে, চিনিটা একটু গলে যাক, তারপর আবার একটু মেখে নেব। আর এখানে গতদিন আলুর ভর্তা বানিয়েছিলাম, সেখান থেকে অনেকটা আলুর ভর্তা বেঁচে গিয়েছিল। তো আমি দেখেন ভাগ ভাগ করে নিয়েছি। ওদিকে আবার আটাও গুলিয়ে নিয়েছি, চারটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে মেখে চারটা ডিম ভেঙে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এই যে আটা মেখে নিলাম।
আর তালের বুলবুলা বানাবো। আর এই তো আটার বক্স টক্স সব কিছু এখানে খোলাই আছে। আর যতটুকু পরোটা হয়েছে আমাদের ফ্যামিলির সদস্য অনুযায়ী হয়ে যাবে। তো এই তো একটা নর্মাল পরোটা হয়েছে, সেটা আমি রেখে দিয়েছি, আমি চা দিয়ে <laughs> মজা করে খেয়ে নিব। আমি জানি না এখনও আপনি আমার সাথে আছেন কি না, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যদি আপনি এই কাজটা করে থাকেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থতা আল্লাহর একটা নিয়ামত। যখন আমরা অসুস্থ হই তখন বুঝি সুস্থতা যে কতটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। আল্লাহ মানে আমাদেরকে যে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। দুই দিন ধরে একটু ঠান্ডা, নাক বন্ধ, মাথা ভার হয়ে আছে। তো আমি মানে ভিডিওটা যে করছি মানে খুব কষ্ট করে একদম ধুম ধরে সারাদিন মানে ভিডিওটা করে গেছি। মনে হচ্ছিল যে শুরু করেছিলাম কখন যে শেষ করব, বারবার এমন মনে হচ্ছিল যে কখন আমি শেষ করে দিব। তো একটা ভিডিও দশ বারো মিনিট বা পনেরো হওয়া লাগে, বেশি ছোট হয়ে গেলে আমার আপুদের খুবই চাহিদা থাকে যেন একটু বড় ভিডিও দেই। তো যাই হোক, এখানে আমি দেখেন তালের বড়াগুলো দিয়ে নিলাম। দুই তিন দিন যাবৎ ঠান্ডা লেগে কিছুই ভাল লাগতেছে না, তারপরও সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে দেখেন আমি পরোটাগুলা আস্তে আস্তে করে বেলে নিয়েছি। বেলে নিয়ে এক পাশে আমি পরোটা ভেজে নিচ্ছি, আর এক পাশে বুলবুলা ভেজে নিচ্ছি, কারণ খাবারের সময় হয়ে গেছে। আর এইগুলা দেখেন গুছিয়ে নিয়ে আসতে কতক্ষণ সময় লাগছে, আমার অনেকক্ষণ সময় লাগছে। গতদিনে একটু মাংসের ঝোলও ছিল, সেটাও নিলাম, সব কিছু গরম করে রেডি করে তারপর খাবারটা টেবিলে নিয়ে আসছি। প্রত্যেকটা গৃহিণীরই দেখবেন এই কাজগুলো থাকে সারাদিন, সকালের খাবার, দুপুরের খাবার, একটা খাবার রেডি করার পর তারপর দুপুরের খাবারের মানে চিন্তা করতে হয়। শুধু চিন্তা না, চিন্তা করতে করতে ঘরগুলো গোছাতে হয়, টেবিল গোছাতে হয়। এই যে রান্না করলাম, চুলাটা আবার একটু মোছা দিতে হবে। পিঁপড়া চলে আসে, কালো কালো পিঁপড়া চলে আসে, দেখতেই পেয়েছেন। তো ওদিকে আবার চুলার মধ্যে বুলবুলা হচ্ছে, তো বেশ অনেকগুলাই বানিয়েছিলাম, কারণ আপাদেরকেও অল্প অল্প করে দিব, তো আমরাও খাবো এ আর কি। তো এখানে সব কিছু একটু গুছিয়ে টুছিয়ে মুছে নিব। আর আমার ভাই আমার জন্য বিরাট বড় একটা কাজ নিয়ে আসছে, বাড়াই দিছে কাজ। এই যে দেখেন একটা হাঁস নিয়ে আসছে, পাতি হাঁস। তো এটাকে এখন বাছতে হবে। আর তালের বুলবুলা বানাইছি, বোঝেনি ঘরটা কি নোংরা হয়েছে, এগুলো কখন আমি পরিষ্কার করব। আর আম্মা তো হাঁসের মাংস খায় না, তার জন্য আম্মার জন্য একটা মুরগি খুলে নিয়েছি। আম্মা তো আর একা খাবে না, ওরাও খাবে, আম্মা যদি এক দুই পিস খায় আর কি। তো এগুলা ধোয়াধুয়ি করে পরিষ্কার করে তারপর আবার রান্নাবান্না করতে হবে।
আর ওই যে বৃষ্টি হয়েছিল না, বৃষ্টির মাঝে মোটরের পানি শুধু ওঠানো হয়েছিল, তারপর বৃষ্টি আসছে, এত ঠান্ডা পানি ছিল, ওই গোসল করাতে ওই পানিটাই আমাকে সাথে সাথে ধরে ফেলছে। শীত আসতেছে, শীতের মধ্যে তো কমন দুই তিন বা ঠান্ডা লেগেই যাবে। এই যে ঘাটাঘাটি করি না পানি, আর আমার তো খুব ভোরবেলা উঠতে হয়, তো কিছু করার নাই। তো এখানে হাঁসটাকে আমি আচ্ছা লাল চাটা আমি দিয়ে নিলাম। তারপর হচ্ছে হাঁসটাকে আমি গরম পানি করে একটু ভিজিয়ে নিলাম। তার আগে আমার মনে করেন যে মাথা একদম মানে এই হাঁসটা আমি বললাম আর কি যে তুই বেছে নিয়ে আসতে পারতি, তো বলতেছে ও যে বাজার থেকে নিয়ে আসছে ওই বাজারে নাকি এগুলা বেছে দেয় না, অন্য এক জায়গায় আছে ওখান থেকে বেছে দেয়। তো তারপর কি করব, কিছু করার নাই, গরম পানি করে এগুলা বাছতেছি। আর হাঁসের মধ্যে দেখবেন শুধু হাড্ডি আর হাড্ডি, মানে হাড়গোড়ই বেশি থাকে মাংসের চেয়ে। তারপর আস্তে আস্তে বেছে নিচ্ছি। আর আবার এহসানের খাবারটা দিয়ে মাদ্রাসায় পাঠাতে হবে, সেটারও চিন্তা করছিলাম যে কখন দিব কখন দিব। তো এগুলা যেহেতু অফ ক্যামেরায় করছি, এগুলা ধোয়াধুয়ি চুলাটা মোছা পরিষ্কার করা যে কতক্ষণ সময় লাগছে কি বলবো আপনাদেরকে। তো তারপর টেবিলটা পরিষ্কার করে আনতে অনেক সময় লাগছিল। এখানে আমি হাঁসের মাংসটা বসিয়ে দিব, নর্মাল মশলা দিয়েই রান্না করতে পছন্দ করি। তো এখানে তেল, পেঁয়াজ, তেজপাতা আর লবণ দিলাম, দিয়ে একটু ডেকে রেখে দিয়েছিলাম যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপর আমি সবগুলা মশলা অ্যাড করে দিব, যেমন আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি। গরম মশলাটার মধ্যে সব কিছু আছে। তো আমি দিয়ে তেল পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম, নিয়ে অল্প করে একটু পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তেলটা ইচ্ছে করে কম দিয়েছি, হাঁসের মাংসে কিন্তু প্রচুর তেল থাকে তার জন্য। এদিকে আপনাদের ভাইয়া ঘেমে টেমে একাকার আসছে, তো বলতেছে ও আচ্ছা বলে নাই, আমি তাড়াতাড়ি করে লেবু কেটে শরবত করে নিব আর কি, শরবত করে নিচ্ছি। আর এই যে হাঁসের মাংসটা বসিয়ে দিলাম, এই মাংস তো আর হবে না, এসানে খাবারের সময় হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে মুরগিটা রান্না করে ওকে মুরগি দিয়ে ভাত দিয়ে পাঠাই দিছি। একেবারে বসে এহসানকে খাইয়ে দিয়ে বক্স নিয়ে তারপর আপনাদের ভাইয়া আসছে। ওর খাবারের টাইমটা হচ্ছে দুপুর দুইটা। তো হাঁসের মাংস মানে হাঁসটা বাছতে বাছতে আমার অনেকটা সময় লেগে গেছে আর কি। আর আপনাদের ভাইয়ার ওখান থেকে আর কি কুয়েত থেকে একজন ফোন দিয়েছে, ওনাকে ওনার সাথে কথা বলতেছে, বাড়িটা দেখাচ্ছিল।
তো তারপর আমি এখান থেকে চলে আসছি আর কি, আপনাদের ভাইয়া তো চলে গেছে। এদিকে আমি হাঁসের মাংসের মধ্যে আলু দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। তো কিছুটা আমি ঝোল এখানে অ্যাড করে দিলাম। আমাদের মা, চাচি, খা মানে খালাম্মা, ফুফু সবাই দেখবেন একদম নর্মাল মশলা দিয়ে রান্না করতো, কত মজা হইতো, কালার কত সুন্দর হইতো। তো এখন দেখবেন বিভিন্ন ধরনের মশলা বের হয়েছে। তো আমি চেষ্টা করি যে নর্মাল মশলা দিয়ে রান্না করার জন্য। এখানে দেখেন মুরগির মাংস হয়ে গেছে, হাঁসের মাংস হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এখানে করলা ভাজি করে নিয়েছি, আর একটু চাপিলা মাছ ছিল গতদিনে, সেটা শুকনো শুকনো করে গরম করে দিয়েছি। আর এদিকে লেবু কেটে নিয়েছি, লবণ আর ভাত। এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার দাবারের আয়োজনের মধ্যে। এখন এই যে খাবারগুলো নিয়ে আসলাম না, এখন কিন্তু আমি এখানে বসে খাবো না, বসে কিছুক্ষণ রেস্টও করব না। এখন সোজা রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে চুলা, কাউন্টার টপ থেকে ধরে সব কিছু মুছে, মশলার বক্স এটা সেটা মুছে, তারপর হচ্ছে গিয়ে যা যা ধোয়ার আছে এগুলো ধুবো, ধুয়ে তা একেবারে সিন টিন পরিষ্কার করে তারপর আমি গোসলে যাব। তারপর আমি আইসা খাবো আর কি। তো এখানে সবাই খেতে বসে গেছে। আর যখন সবাই খেতে বসে যায়, সবাই মানে খুবই যে ফ্যামিলিগত কথা হয়, সবাই মানে খুব সুন্দর করে কথা বলে। আম্মা, তারপর আপনাদের ভাইয়া ইভানিকে বোঝায়, এহসান যদি থাকে, এহসান তো মাদ্রাসায় সব মানে ওদেরকে বোঝায় তোমরা এইভাবে চলবা, ওইভাবে চলবা, তোমার আম্মুকে হেল্প করবা। তো এটা সেটা বোঝায় আর কি। মানে কাকে বোঝায়, এক কান দিয়ে শুনছে আরেক কান দিয়ে চলে যায় আর কি। তো ছোট মানুষ হয়তো বুঝ জ্ঞান আসলে করবে, হেল্প করবে। তো এইখানে মানে যেহেতু করলা ভাজি আর ছোট মাছ আর এইগুলাই ছিল, আর কোনো কিছু আমি করতে পারি নাই। ওই হাঁসটা বাছা, তারপর পিঠা সব কিছু মিলে ইয়ে হয়ে গেছে। আর আপনাদের ভাইও আজকে বাজারে যেতে পারে নাই যে কোনো সবজি রান্না করব, তো এভাবেই করে নিলাম আর কি। তো সবাই খেয়ে নিয়েছে। তারপর আপনাদের ভাইয়া গিয়েছিল যে কি বলে আমাদের গ্রামের বাড়িতে। তো কিছুদিন আগে কিন্তু গ্রামের বাড়ির অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখেছেন। আমার যে চোখ অপারেশন করেছিল, তো এটা কিন্তু ব্ল্যাক কালার চশমা পরতে হয়, গ্লাস পরতে হয়, সানগ্লাস। তো এতদিন আপনাদের ভাইয়ার যে সানগ্লাস ছিল তো সেটা পরেছিল। তো আজকে এখন গেল আর কি আমার জন্য সানগ্লাস নিয়ে আসতে। তো নিয়ে এসে নিয়ে আসতে গিয়ে আপনাদের ভাইয়া সব সময় এরকম করে, একটা বলবেন দুইটা নিয়ে আসবে, তিনটা নিয়ে আসবে, যেটা প্রয়োজন প্রয়োজন ছাড়াও নিয়ে আসবে। কিন্তু ওইটা কিন্তু ঘরের প্রয়োজনেই লেগে যায়। তারপর খাবারের জিনিস নিয়ে আসলেও খাওয়া কিন্তু হয়ে যায়।
কিন্তু না আনলেও পারতো। আমার মনে হয় ছেলে মানুষরা মনে হয় এরকমই হয়। তো দুইটা যে দেওয়াল ঘড়ি নিয়ে আসছে, তো আমি একটু বারবার বলছিলাম আর কি যে দুইটা ঘড়ি আছে ঘরে, দুইটা ঘড়ি আর পর কি আরও ঘড়ি লাগে? তো বলতেছে রান্নাঘরে লাগিয়ে দেবো, তুমি দেখে দেখে রান্না করবা। তো ভিতর রুমে প্রথমে নিয়ে গেছিলো, তারপর বলে টলে এই ঘরে নিয়ে আসছি। আর এই ঘরেরটা ওই ঘরে নিয়ে গেছে। তো এখন তিন রুমে তিনটা ঘড়ি। তো আমার রুমে একটা লাগিয়ে দিছে, তো ওইটা তো আর দেখাতে পারি নাই। আর উপরের রুমে এটা লাগিয়েছে। তো আপনাদের ভাইয়ার বরাবরই এই অভ্যাস যে একটা জিনিস আপনি বলবেন, গিয়ে আরেকটা জিনিস নিয়ে আসবে। তো এটা আজকালকার অভ্যাস না, ওনার নাকি আগে থেকে এই অভ্যাস যে একটু বেশি বেশি আর কি ইয়ে করে। তো আজকে যে আমাদের গ্রামের বাড়িতে গাছ লাগাবে, তো দুই তিন দিন হয়েছে গাছগুলো নিয়ে আসছে। আজকে যাই কালকে যাই করতে করতে আজকে ফাইনালি গেল। তো এখানে আম গাছ ছিল, তারপর আরও কী কী যেন আতা গাছ ছিল। আতা গাছটা আমাদের এই যে এই বাড়িতেই লাগিয়েছে। তো গিয়ে এহসানকে আজকে নিয়ে যাবে। তো এহসানকে যেহেতু নিয়ে যাবে, তো এহসানকে নিয়ে একেবারে রেডি হয়ে কিন্তু বের হয়েছিল। তো গিয়ে রিক্সা নিয়ে আসছে। তো গাছগুলো এখন রিক্সার মধ্যে ওঠাবে আর কি। তো গাছ লাগিয়ে সন্ধ্যার পর রাত্র অনেকটা হয়ে গেছিলো, আটটা নয়টার মতো বেজে গিয়েছিল বাসায় আসতে আসতে আর কি। তো গাছগুলো এখন মানে ওঠাচ্ছে। তো কবরস্থানেও গাছ লাগাবে, আবার আমাদের বাড়িতেও গাছ লাগাবে। তো এর আগেও অনেকবার নিয়ে গাছ লাগিয়ে লাগিয়ে আসছিল। অনেক সময় দেখা যায় কি গাছ বাঁচে না, আবার অনেক গাছ অনেক সুন্দর সুন্দর ফল দিয়েছে। আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অনেক গাছ আছে, জামরুল গাছ, সরি জামরুল না, করমচা গাছ, বিলম্বু গাছ, আম গাছ, কলা গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, অনেক ধরনের গাছ আছে। তো সব মানে এখন আবার কিছু গাছ নিয়ে যাচ্ছে লাগানোর জন্য। তো আম্মা বুঝিয়ে দিচ্ছিল আম্মা ছেলেকে এভাবে লাগানোর জন্য, ওভাবে লাগানোর জন্য। তো আপনাদের ভাইয়া তো বিদায় হয়ে গেল, দুই মেয়ে ঘরে শুয়ে আছে। তো খাওয়া দাওয়া তো শেষ হয়েছে। তো সেই সাথে আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিয়েছি। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।